এই মুহূর্তে যদি ইমাম মাহাদি আলাইহিস সালাম আসে, আমরা সব মিল্লা মুরিদ হয়ে যাব। আপনি যদি মুরিদ হতে নাও পারেন, আপনার সন্তানকে কয়ে দিয়া যায়, বাবারে, আমি যদি হায়াতের বের না পাই, তুমি কিন্তু ইমাম মাহাদিকে পেলে মুরিদ হয়ে যাবে। তুমি তোমার সন্তানকে ওসিয়ত করে যাও। এইভাবে ওসিয়ত করতে করতে যান, এক সময় দেখবেন আপনার উত্তরাধিকারীরা ইমাম মাহাদিকে পেয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও ঠেলাঠেলি করেন মিয়া, ঠেলাঠেলি করেন তাহিরিরে লইয়া, হ্যাঁ? ঠেলাঠেলি করেন না, ঠেলাঠেলি করেন না। এই ঠেলাঠেলির কারণে কিন্তু আজকে ফিলিস্তিনের এই ভয়াবহ অবস্থা। কথা কন ঠিক না বেঠিক? নিজের মাথা নিজে কুড়াল মাইরেন না। তাহিরি লন্ডন থেকে আসে নাই, তাহিরি চাপুরির সন্তান। তাহিরি আসতে পারবে না, ঢুকতে পারবে না, কথা বলতে পারবে, এমনে না হেমনে, এত নক্তা কইরেন না। আপনি মানুষ, আপনার ভুল হইতে পারে, আমিও মানুষ, আমার ভুল হইতে পারে। আমার দরকার আপনাকে সংশোধন করে দেওয়া, আপনার দরকার আমাকে সংশোধন করে দেওয়া। ওইলে আমারে বোঝায় আপনি নেন, নাইলে আপনি বুঝে আসেন। এটা না বেডার কথা, কথা কন ঠিক না বেঠিক? আইতার তো না, আইলে খবর আছে। আচ্ছা, আইলে খবর আছে। খবর তো আমার জীবনের খবর তা আছে, ওই আছে কি না? আজকে যদি আমরা যদি মিল্লা থাকতাম, এই সারা বিশ্বের 80 লক্ষ ইহুদির গুন্ডা আমরা ফিলিস্তিনের মুসলমানদের গায়ে কি একটা আঘাত দিতে পারতো?
না, না।
কোনার মধ্যে বইয়া বইয়া ফুটুর ফুটুর করে, কোনার মধ্যে বইয়া। আর হেমাদা মুসলমান মাইরে হমান করলে যাচ্ছে। আর তাই না আমার আমি তো ইয়ার থেকে আইছি, ওই যে লন্ডন থেকে আইছি। হ্যাঁ, ঢুকতে একটা শোলে যে একটা সেত ওঠে আমার। বনবারে বেড়াইত না, এমনি তো সেত লই, এটা বুঝেন না ব্যাপারটা? ওই কাতার গেছি বর্দা, কাতার গেছি বর্দা, একজন আমার কইতেছে, "হুজুর, অনেক কোটিপতি আর কি, ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, আমার দাওয়াত করে নিছে। নেওয়ার পরে কয়, হুজুর, আমি এত কোটি টাকা পাইতাম, পরে এই দেশে মামলা টামলা সবই করছি, কিন্তু টেকাটা পাইছি না। পরে বোয়ানবাড়ির 12 জনরে লইয়া যায় টেকাটা উদ্ধার করছি। অন আমরা যদি বন বেড়ে বন বেড়ে লেগে যাই, তাহলে চলবো? সারা দেশ আমরা লইয়া কাম করে, আর এন নিজেরা ফুটুর ফুটুর। হিলে ফাটা ঘষাঘষি, মহিষের কাম শেষ। এই শেষ আর হইতো না। আজকে যে সারা লাগাইতেছি না, এই রাস্তা আর থাকতো না বাজান। আয়েন মিল্লা জিল্লা চলি বাজান। কিতা করবেন, ফালাইবেন কো? আমি তো আমনের আর ওই কথা কন ঠিক না বেঠিক? সারা জীবন সব কাডল যে বাইটির লাখ সাপুর সিনার গেছে, এটা তো আপনার কাডল হই। কিও? করমপুর থেকে নৌকাতে বইরা বইরা নিয়া নিয়া খাইছি না ও। আমরা আপনাদেরকে জিদ করলে চলতো না, আপনারা যে জিদ করে কইবেন, এটা আমরা কইতাম না, কেন জানেন নি? কারণ আমরা তো কাডল খাওন লাগে বাজান, আমরা তো লিচু খেতে হয় বাজান, এগুলো তাহলে বন্ধ হয়ে যাবে বাবা। এই জন্য আমরা একটু বাইল দিয়ে চলি খাইবার লাগে।
খাওয়ানোর মধ্যে সোয়াব আছে নিও। আজকে যে আমি 9টার সময় মাইক ধরতাম ইসলাম নিয়ে, এই বেড়া আমার এখন না মাইক দম যেত আগে খাই লই তুইব। মানে জিজ্ঞেস না, আমার টাইম না নিছে গা ঘরের ভিতরে গাড়ির থেকে। আমি ইসলাম যে 9টার সময় আর ধরমু, কিন্তু আমার ঘরে টাইম না নিয়ে। আমি জানি দুর্গাপুরের মানুষ মেহমান প্রিয় মানুষ।